তো চলে আসছি আজকে সকাল সকাল, শুক্রবার জুম্মাবার, লেটকা খিচুড়ি বা সবজি খিচুড়ি বলে, ভর্তা দিয়ে খুব ভালো লাগে এই শীতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাহার ফুড ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আমি আজকে চলে আসছি লেটকা খিচুড়ি সাথে ভর্তা নিয়ে, সবজি দিয়ে লেটকা খিচুড়ি রান্না করব। শীতের সকালে সবজি খিচুড়ি ভর্তা দিয়ে জমে যায়। তো আমি এখানে পাতিল বসিয়ে দিয়েছি চুলায়, আর দিয়ে দিতেছি মশলা, দারচিনি, এলাচ, লং দিয়ে একটু ভেজে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। শীত আসছে তো সবজি খিচুড়ি খাবো না ভর্তা দিয়ে, এটা তো হতেই পারে না। তো সবাই এই শীতের সকালে সবজি খিচুড়ি ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমার মতো কে কে আছেন সবজি খিচুড়ি পছন্দ করা মানুষ, কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি চাল ডাল কয়েক রকমের ডালই আমি এখানে দিয়েছি। সবজি খিচুড়ির সাথে যদি ডালটা একটু বেশি দেয়া যায় আর কয়েক রকমের ডাল দেয়া যায় তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে বুটের ডাল, মসুরি ডাল, মুগ ডাল, তারপর আমাদের দেশের একটা ডাল আছে সেই ডালটা সবগুলো মিলিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। স্বাদে গন্ধে পুরো জমে যায়। এখন আমি একটু ভালো করে ভেজে নিতেছি চাল ডালটাকে। এভাবে একটু ভেজে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। আমি একটু ভালো করে চাল ডালগুলোকে ভেজে নিতেছি। এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। লেটকা খিচুড়িতে পানিটা একটু বেশি লাগে, আমি একটু বেশি পরিমাণে পানিটা দিয়ে দিতেছি যাতে ভালো করে সিদ্ধ হয় আর একটু ভেজা ভেজা থাকে, তাহলে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে।
শীতের সবজি দিয়ে যা কিছুই রান্না করা হয় খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি, আস্ত রসুন নিয়েছি আর কাঁচামরিচ ফালি নিয়েছি। এখন সবগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়ো, গাজর, আলু, তারপরে টমেটো সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আস্ত আস্ত রসুন দিলে খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি লেটকাসি খিচুড়িতে আস্ত রসুনটা দিতে। এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আর ফ্লেভারটাতে পুরো আমার ঘর ছড়িয়ে গেছে, এত সুন্দর ফ্লেভার আসতেছে। কয়েক রকমের ডাল দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও অনেক ভালো লাগে। আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিতেছি যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা মাশাআল্লাহ। আমি এখানে কি কয়েক রকমের ভর্তা বানিয়ে নিয়েছি, বেগুন ভর্তা, মরিচের ভর্তা, কালো জিরার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। তো এই তো আমি এখন একটু খেয়ে নেব। রান্না করার সাথে সাথে খেতে ইচ্ছে করলো। এখানে আমি পুঁই শাকের বিচি ভাজি করেছি আলু দিয়ে, ধনিয়া পাতার ভর্তা নিয়েছি, মরিচের ভর্তা, বেগুনের ভর্তা নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এই শীতে একবার হলেও সবজি খিচুড়ি ভর্তা দিয়ে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।